ঘুমা উঠতে হবে না, ঘুম থেকে উঠতে বললেই বাস। বন্ধুরা সবাইকে শুভ সকাল। দেখো মশারিগুলো আমি তুলে এলাম। আমি তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, আজকে সকালে সকাল সকাল উঠে পড়েছি। মশারিগুলো তোলা হয়নি তাই আমি তুলেছি। এই সাইডে মশারিটা তুলে রাখি, বালিশগুলো গুছিয়ে তুলে রাখি। আর আমার মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখাচ্ছি, দেখো আমার মেয়ে এখনও দেখো মেয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ বাবু দেখো কেমন করে ঘুমাচ্ছে, দেখাই। বাবু উঠবি না? উঠে এসে পড়বি না? এসে পড়বো না? ঘুমই ছাড়ছে না তোমার। দেখো কেমন ঘুমাচ্ছে দেখো। আর শোনা আমি করে দিই, দেখো উল্টে উল্টে ঘুমাচ্ছে, উঠবে না। ব্যাস ঘুমা উঠতে হবে না, ঘুম থেকে উঠতে বললেই বাস। আর সকালে পড়া করতে এত কষ্ট হয়, কী বলবো তোমাদেরকে, পড়া করাটা কী কষ্ট। শুধু বাবাকে ভয় করে, আমাকে ভয় করে। ছোটো বাচ্চাদের কী করে পড়া করাবো কি জানো। এই সবাই দিকে একটা বাবু ওটো, বাবুর বেলা শোনাই বলা করবে না। কেমন করে কাঁথার ঘুমাচ্ছে। ছাড় এটা ছাড় অর্পিতা, আর সারা শব্দ নেই, এমন করে ঘুমাচ্ছে। চলো অনেক অনেক হলো, অনেকই হলো, চলো ন্যাকামো করতে করতেই ব্যাস। চলো আমি তো এগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এ দেখো কীরকম অবস্থা হয়ে এখনও ঘুমাচ্ছে, ঠিক বাজিয়ে দিয়ে ফোনটাকে উল্টে দিয়েছি, ঘুমাচ্ছে। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা বলছো বৌদি সুন্দর সুন্দর ভিডিও দাও, সুন্দর সুন্দর ভিডিও দিতে এমন এমন কমেন্ট করো যে ভিডিও বানাতে ইচ্ছা হবে না, ওই জন্য আমি বলছি। আর আমি তো একটা সাধারণভাবে অনেক কষ্ট করে সংসার পুরো কাজ করে তারপরে ভিডিও দিতে হয়। প্লিজ ওই জন্য বলছি তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর Baishakhi das vlog সবাইকে স্বাগত। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো নিচেতে কমেন্ট করে বলবে। বাই, টাটা, আবার পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে। বাই।